দেখেন একসাথে কিন্তু ছয় জোড়া জুতা একসাথে একবারে কমপ্লিটলি বের হয়ে গেছে, একবারে আপার টাপার সবকিছু সহ।
একজনে মাথা পিছু হাইড্রোলিক অটোমেটিক machine হইলে পাঁচ ডজন, সাড়ে চার ডজন, চার ডজন এরকম জুতা তৈরি করতে পারে। ম্যানুয়াল মেশিনেও তিন ডজন, সাড়ে সাড়ে তিন ডজন জুতা তৈরি করতে পারে। তো এই machine গুলা দিয়ে একটা লাভজনক এই ব্যবসা আপনি ক্যাঙ্গারু জুতা তৈরি করে করতে পারেন। এবার আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং প্রতিষ্ঠান আছে যেখানে আমরা এই machine গুলা ম্যানুফ্যাকচারিং করে থাকি। আসেন আমরা দেখাই কোথায় আমরা ম্যানুফ্যাকচারিং করি। মনির ভাই, এখানে এটা কিন্তু আমাদের ওয়ার্কশপ। এখানে আমরা ক্যাঙ্গারু জুতা তৈরি করার, চামড়া জুতা তৈরি করার, পঞ্চা জুতা তৈরি করার machine, পার্কিং টাইলসের machine, হলো ব্লকের machine সহ সকল প্রকার মেশিন আমরা এখানে ম্যানুফ্যাকচারিং করে থাকি। এটা আমাদের প্রাইমের, আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আমাদের টেকনিশিয়ান কারিগর দ্বারা আমরা এই machine গুলো ম্যানুফ্যাকচারিং করে থাকি। এটা একটা মানসম্মত এবং শক্তিশালী আপনার সেটআপ। আমরা কোনো রেডিমেড machine আমরা কিন্তু কাজ করি না। আমাদের সকল প্রকার কাজ একবারে শক্তিশালী একটা গুণগত মান ঠিক রেখে। আমি আপনি জেনে থাকবেন, আমি একসময় দক্ষিণ কোরিয়াতে ছিলাম। দক্ষিণ কোরিয়ার যে টেকনোলজি এবং আপনার শক্তিশালী প্রোডাকশন, সেই ধারাবাহিকতায় আমি বাংলাদেশেও সেইভাবে শক্তিশালী মানসম্মত মেশিনারিজ তৈরি করার আপনার এই কৌশল আমি বাংলাদেশে অবলম্বন করি এবং আপনার কোনো রেডিমেড কাজ আমি করি না। আমাদের এখানে বাংলাদেশে দেখেছি যে যে যত নর্মাল ম্যাটেরিয়াল machine তৈরি করতে পারে তা যত কম দামে দিতে পারে, এরকম একটা প্রতিযোগিতা, এগুলাতে আমি লিপ্ত না হইয়া আমরা শক্তিশালী ভালো মানের মেশিনারি ইনশাআল্লাহ উৎপাদন করার চেষ্টা করি। একেবারে একটা কাস্টমার যদি machine নেয় সেই জন্য যুগ জন্য একটা machine চালাইতে পারে, আমরা কিন্তু এইভাবে এইভাবে ম্যানুফ্যাকচারিং করে থাকি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আল্লাহ ভালো রাখছে আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
জি আমি ভালো আছি। আমি আপনার এই প্রতিষ্ঠানে তো আমি আসলাম, আপনার এই প্রতিষ্ঠানে কি তৈরি হয় বা কি বিক্রি হয় এই দর্শকদেরকে আপনারা আপনি কি জানাবেন?
জি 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 ইনশাল্লাহ অবশ্যই জানাবো। আমরা আমাদের প্রাইম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আমরা জুতা তৈরি করার বিভিন্ন প্রকার মেশিনারিজ তৈরি করি এবং জুতা তৈরি করার উদ্যোক্তা যারা হতে চায় তাদেরকে আমরা জুতা তৈরির কাজ শিখিয়ে থাকি এবং জুতা তৈরির পাশাপাশি আমরা বিভিন্ন মেশিনারিজ তৈরি করি, যেমন আপনার hollow block, parking tiles, one time plate এবং আপনার এরকম ডালাই জুতা, যেগুলা ডালাই জুতার machine, ক্যাঙ্গারু জুতার machine সহ বিভিন্ন মেশিনারিজ আমরা তৈরি করি। কোনো প্রতিষ্ঠান যদি আমাদেরকে ভিন্ন ধরনের মেশিনারিজ তৈরি করার জন্য অর্ডার করে, আমরা সেই সেইভাবে তাদের অর্ডার অনুযায়ী আমরা সেই সেই machine তৈরি করে দিতে পারবো। আমরা একটা সুদক্ষ প্রাইম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। দর্শক, আপনারা যারা এই উদ্যোক্তা হতে চান তারা কিন্তু বর্তমান সময়ের যে আপনার ইউনিক বিজনেস, সেই বিজনেস গুলা নিয়ে কাজ করতে পারেন। ইউনিক বিজনেস নিয়ে কাজ করলে হবে কি, মার্কেটে আপনি সাড়া পাবেন না, ভালো একটা রিটার্ন আপনি বিজনেস থেকে পারবেন না, পাবেন না। সেটা হচ্ছে এখন বর্তমানে যে জুতাগুলো চলে এই ইবা ডালাই জুতাগুলা, এগুলা একবার অটোমেটিক খুব অল্প শ্রমিকে আপনি মানসম্মত জুতা তৈরি করতে পারবেন। আমাদের একটা অটো মেশিনের মাধ্যমে আমরা দেখাবো প্রোডাকশন করে যে কিভাবে তৈরি করতে হয়। এবং সাথে সাথে এগুলা একটা মেশিনে প্রতিদিন যদি আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রোডাকশন দেন, মিনিমাম পাঁচশো থেকে সাড়ে পাঁচশো জোড়া জুতা আপনি এখানে তৈরি করতে পারবেন। আর যদি চব্বিশ ঘন্টা প্রোডাকশন দেন, এক হাজার জোড়া জুতার মতো আপনি এই এই মেশিনে তৈরি করতে পারবেন একজন অন ডিউটি শ্রমিক দ্বারা। অন ডিউটি কিভাবে? ধরেন আপনি যদি দুই শিফটে করেন দুইজন লাগবে, তিন শিফটে করলে তিনজন শ্রমিক লাগবে, তিন আটা চব্বিশ, চব্বিশ ঘন্টা আপনি কাজ করতে পারবেন তিনজন শ্রমিক দিয়ে। এবং এটা এটা এতই সহজ একটা প্রোডাকশন যে এরকম দানা এরকম দানা দিয়ে আপনি এই দানা মেশিনের ভিতরে দিলেই এই যে এরকম জুতার কমপ্লিট জুতা বের করতেছিলে, কমপ্লিট জুতা বের হয়ে আসবে। এরকম ডাইস বানাইলে এরকম আপনার যেরকম ডিজাইন ডাইস বানান, একটা ডিজাইন থেকে বিভিন্ন কালার আসবে। এবং চাইলে পাশাপাশি যে আপনার এই যে সোলের জুতা যেগুলা, এই সোল তৈরি করেও আপনি একটা ভালো প্রোডাকশন দিয়ে অফার গুলো সেটিং করার মাধ্যমে আপনারা এই বিজনেসটা করতে পারেন। এবং এটা একদিনে যদি আপনি পাঁচশো পাঁচশো জুতা প্রোডাকশন দেন, প্রতি জোড়ায় প্রতি জোড়া জুতায় দানা খরচ হয় চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকার মতো ভালো মানের দানা এবং বড় সাইজের জুতায়। আর যদি আরো ছোট জুতা করেন অথবা দানা নর্মাল দেন, সেক্ষেত্রে তিরিশ বত্রিশ টাকা এরকম খরচ আপনি জুতা মেইন যেটা দানা বা রটা লাগে এটা খরচ হবে। এবং সাথে সাথে জুতা তৈরি কর্মচারীর বেতন, আনুষঙ্গিক বা ঘর ভাড়া এবং আপনার যাতায়াত খরচ সহ এগুলাতে দশ টাকা কস্টিং ধরা হয় পার জোড়ায়, তাহলে পঞ্চান্ন টাকা, বাউন্ন টাকা, পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, চল্লিশ টাকা খরচে আপনার এই জুতাগুলো তৈরি করতে পারবেন বিভিন্ন ডিজাইনের। এবং এক জোড়া জুতা যদি আপনি বিশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা লাভ করেন, এবারে যে ভালো মন্দ আছে তো ভালো মন্দ ভালোগুলো লাভ বেশি করবেন, নর্মালগুলো লাভ কম করবেন। এবারে যে বিশ টাকা লাভ করলেও ডেলি যে প্রোডাকশন হবে একটা মেশিনে, যদি আপনি আপনার একটা এলাকা এরিয়া নিয়ে, বিশাল এরিয়া নিয়ে কাজ করতে পারেন, একটা জেলা, একটা উপজেলা, আশেপাশে যত পাইকার আছে, এইভাবে যদি আপনি একটা মোটরসাইকেল দিয়ে একজন দিয়ে মার্কেটিং করান, প্রতিদিন এক এক থানা এক এক দিন করলো, সপ্তাহে ধরেন পুরো জেলাটা কভার করলো, এইভাবে করতে পারলে আপনি যদি ডেলি পাঁচশো জোড়া জুতা সাপ্লাই করতে পারেন, সাত থেকে দশ হাজার টাকা ডেলি ইনকাম করতে পারবেন এই জুতা তৈরি করে। সাথে সাথে যে ক্যাঙ্গারু জুতাগুলো আছে, এই ক্যাঙ্গারু জুতাগুলো কিন্তু আপনার আমরা জেনে থাকি, জেনে থাকবো যে অনেক ক্যাঙ্গারু জুতা ফ্যাক্টরি বাংলাদেশে হয়েছে, কিন্তু হইলেও এখন যেই আপনার জুতাগুলো চলে সাধারণত ইউনিক ডিজাইনের ভালো মানের যদি আপনি করতে পারেন, দেখবেন যে আপনি মার্কেটে সেল দিয়ে পারবেন না। আর নর্মাল ডিজাইন হলে দেখবেন যে মার্কেটে জুতাই নেবেন আপনার কাছ থেকে। তো এই জন্য ভালো মানের ডিজাইনের জুতা যদি আপনি তৈরি করতে পারেন, রেক্সিনের এবং চামড়ার জুতা, এই এই মেশিনগুলো আমাদের কাছে আছে। চামড়ার জুতার যে কারিকুলাম একেবারে একটু সহজে ডাইসের মাধ্যমে অদক্ষ শ্রমিক দ্বারাও এই ক্যাঙ্গারু জুতা, চামড়ার জুতা তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে ভালো মানের ইউনিক ডিজাইনের জুতা যদি তৈরি করতে পারেন, আপনি এরকম এক জোড়া জুতায় ষাট টাকা পঁয়ষট্টি টাকা থেকে চামড়ার জুতাগুলা একশো বিশ টাকা থেকে দেড়শো টাকা পর্যন্ত উৎপাদন খরচ হয়। সেখানে যদি আপনি এভারেজে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা পার জোড়া লাভ করেন, সেগুলো পার ম্যান একজনে মাথা পিছু হাইড্রোলিক অটোমেটিক machine হইলে পাঁচ ডজন সাড়ে চার ডজন চার ডজন এরকম জুতা তৈরি করতে পারে। ম্যানুয়াল মেশিনেও তিন ডজন সাড়ে সাড়ে তিন ডজন জুতা তৈরি করতে পারে। তো এই মেশিন গুলা দিয়ে একটা লাভজনক এই ব্যবসা আপনি ক্যাঙ্গারু জুতা তৈরি করে করতে পারেন। সাথে সাথে দর্শক, আমাদের এখানে এই জুতাগুলো তৈরি করার প্রশিক্ষণ আমরা এখানে দিয়ে থাকি। আপনি যদি চান যে একজন কারিগর নিয়ে যাবেন আপনার এলাকায়, সেক্ষেত্রে আমাদের কারিগর যে আপনার এলাকায় কাজ শিখিয়ে দিয়ে আসবে সেই সিস্টেম আছে, সুদক্ষ কারিগর দ্বারা আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি। এবং আপনার যদি মনে করেন যে সাথে সাথে যে আমরা ওয়ান টাইম প্লেট তৈরি করা মেশিন গুলো বিক্রি করি, এবং আপনার এই যে যেটা হলো ব্লক বা পার্কিং টাইলস তৈরি করা machine বিক্রি করি, এবং আপনার কি বলে এটাকে আনুষঙ্গিক আমরা অনেক মেশিনারি যে বিক্রি করি। আপনারা যারা এগুলা উদ্যোক্তা হতে চান আমাদের ফ্যাক্টরিতে একবার এসে ভিজিট করে যেতে পারেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা কমলাপুর রেল স্টেশন নিকটবর্তী মুগদা মান্ডা শেষ মাথায় আমিনের ব্রিজ বলে এটাকে, গ্রিন মডেল টাউনের ব্রিজও বলে। এই ব্রিজের গোড়ায় আমাদের ফ্যাক্টরি, অবশ্যই আসবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের মেশিনের কারিকুলাম গুলা কাজগুলো আমরা দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকবেন।
দর্শক আপনারা সাথে থাকেন, এই চ্যানেলটি আপনারা দেখতে থাকুন।
এখন দেখাবো আমরা মনির ভাই, যেটা হচ্ছে আপনার এই যে ডালাই জুতা তৈরি করতে পারবেন এই machine দিয়ে এক চাপে ছয় জোড়া জুতা বের হবে প্রতি আপনার কি বলে সাত মিনিট আট মিনিট অন্তর অন্তর। এবং আপনার কি বলে এটাকে, এটা কিন্তু একটা অটোমেটিক সিস্টেমের machine. এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এইভাবে আপনার এই মেশিনটা চলবে। আমরা হিটিং দেখাচ্ছি আপনাকে, এই এখনই দানা মেরে দেখাবো যে এটা কিভাবে হয়। এটা একটা খুবই আপনার অত্যাধুনিক এবং একটা হাই টেকনোলজি সম্পন্ন machine. এই মেশিনটা দেখা গেছে আপনার কি একটা মানে হাইড্রোলিক সিস্টেমে চলে এবং আপনার পিএলসি কন্ট্রোলিং সিস্টেম, এগুলো আপনার চায়না machine এবং ইন্ডিয়ান যে ডাইস গুলো হচ্ছে ইন্ডিয়ান ডাইস, এগুলোর সমন্বয়ে আপনি এই ডালা জুতাগুলো তৈরি করতে পারবেন। খুবই আপনার অল্প শ্রমিকে এবং আপনার অল্প খরচে আপনি এই ডালা জুতা তৈরি করতে পারবেন। এটার মেশিনে ইনভেস্ট এবং ডাইসের ইনভেস্ট একবার ইনকাম দিয়ে যদি আল্লাহ পাক রিজিক রাখে আপনার সারা বছর। যেমন এই যে আমি চাপ দিলাম, চাপ দেওয়ার পরে machine এই যে চাপ চাপ দিয়ে হাইড্রোলিক প্রেসার যখন কমপ্লিটলি হয়ে যাবে তখন কিন্তু এই যে নিজে নিজে স্টার্ট বন্ধ হয়ে গেল। অটো স্টার্ট বন্ধ হয়ে যাওয়ার কারণে আপনার বিদ্যুৎ বিল খুব কম আসবে। এবং এটা যখন টাইম হয়ে যাবে, জুতা জুতাটা হয়ে গেল, তখন নিজে নিজে আবার স্টার্ট হয়ে machine নিজে নিজে খুললে আবার অফ হয়ে যাবে। তাতে খুবই অল্প বিদ্যুৎ বিল আপনি মেশিনগুলো চালাতে পারবেন। এবং মেশিনগুলো চালাতে ফোর ফোর্টি লাইন লাগবে, যেটা সাধারণত বাসাবাড়ির লাইন না, ফোর ফোর্টি লাইন আলাদা আপনি অ্যাপ্লিকেশন করে বিদ্যুৎ অফিস থেকে নামিয়ে নিতে হবে উদ্যোক্তাদের জন্য। এই যে অটোমেটিক খুলে গেল টাইম হওয়ার পরে, আমরা টাইম যদিও কমায় রেখেছি এগুলাতে, এটা আমরা একবারে যখন চালায় দেখাবো আপনাকে মাল মেরে, তখন আপনি আরো সহজে বুঝতে পারবেন। এবং এটা একটা ফুল সেট মেশিনারি, যেমন আপনার ডাইস, এই ডাইস গুলো কিন্তু আলাদা হিসাব, ডাইস গুলো চায়না হয়ে থাকে, ইন্ডিয়ান হয়ে থাকে, বাংলাদেশে ডাইস ম্যানুফ্যাকচারিং হয় না। এই ডাইস গুলো যেমন আপনার একটা ডাইসের দাম পড়ে তিন লক্ষ তিরিশ হাজার টাকার মতো ইন্ডিয়া থেকে আনা খরচ সহ। এবং এই মেশিনটা টোটাল একটা মেশিনের দাম পড়ে পাঁচ লাখ ষাট হাজার টাকা, তিন লাখ তিরিশ আর পাঁচ লাখ ষাট, মোট আট লক্ষ নব্বই হাজার টাকা মেশিনের দাম। আরো ধরেন লাখ খানেক টাকা পুঁজি দানায় খাটাইলে আপনি দেখা গেছে টোটালি ধরেন লাখ দশেক টাকা পুঁজির ভিতরে আপনি ব্যবসা করতে পারেন। প্রতিদিন এই ব্যবসাটা করে যে আল্লাহ পাক রিজিক দেয়, আপনাকে ঠিকমতো মার্কেটিং করতে পারেন। মার্কেটিং করতে হবে শক্তিশালী ভাবে, একটা লোক দিয়ে আপনি মোটরসাইকেল দিয়ে যদি মার্কেটিং করতে পারেন, ডেলি আট থেকে দশ হাজার টাকা এই মেশিন থেকে আপনার ইনকাম করা খুবই সহজ। এবং এটা এটা মানুষের মনে করে যে মানে মিথ্যার আশ্রয় নেয় হয়তো ব্যবসায়ীরা যে আট থেকে দশ হাজার টাকা সম্ভব কিনা এত টাকা। আপনি এটা বিশ্বাস না হলে আপনি একটু মার্কেটিং অ্যানালাইজ করে দেখেন এই জুতাগুলো চলে কিনা, এবং যারা তৈরি করে তাদের সাথে পরামর্শ করুন এবং এই জুতাগুলা মার্কেটে কিরকম দাম। এই যেমন এই জুতাগুলো উৎপাদনে ষাট টাকা ইয়া পঞ্চান্ন টাকা বাউন্ন টাকা খরচ হয় এক জোড়া জুতা উৎপাদনে, এক বিশ টাকা লাভ করে আপনি ধরেন বা কি বলে এটাকে বাহাত্তর টাকা আশি টাকা পঁচাত্তর টাকা এরকম বিক্রি করেন। মিনিমাম একশো টাকাও আছে এই জুতা, একশো দশ টাকা বিশ টাকা একশো ষাট টাকা পর্যন্ত পাইকারি বেচছে জুতা। দেখা গেছে আপনি যদি বিশ টাকা লাভ করেন এক জোড়া জুতা, ডেলি যদি আপনি পাঁচশো জোড়া জুতা উৎপাদন করেন তাহলে কয় টাকা ঠিক মতো সেল করতে পারলে আপনি কয় টাকা ইনকাম হিসাব করে দেখেন। আর এগুলো কিন্তু এভেলেবেল না, সব সব এলাকায় সব জেলায় কোথাও কোনো গ্রাম অঞ্চলে এই মেশিনগুলো না, এগুলো কিন্তু নতুন প্রোডাকশন। এবং আপনার ঢাকাতে এই মেশিনগুলো আছে এভেলেবেল, চিটাগাংয়ে কিছু মেশিন আছে, এছাড়া বাংলাদেশের কোথাও কিন্তু এভেলেবেল নাই মেশিনগুলা। তো দর্শক এটা কিন্তু আপনি একটা সহজ আপনার কৌশলে জুতা তৈরি করে একটা লাভজনক ব্যবসা প্রতিদিন আপনি ইনকাম করতে পারেন। এই
আচ্ছা, নতুন যারা এই মেশিনটা নেবে তারা তো চালাতে পারে না,
নতুন যারা মেশিনটা নেবে এটা এখান থেকে আপনি আপনি যে ডাইস তৈরি করতে চান, যেমন এই ডাইসটা আমাদের ডিজাইনের ডাইস তৈরি করা আছে, একটা ডাইস সবসময় তৈরি করা থাকে, যদি তৈরি করা ডাইসটা আপনি নিতে চান তাহলে তো নেবেন আলহামদুলিল্লাহ। আর যদি না নিতে চান আপনার ব্র্যান্ডিং নামে, আপনার ব্র্যান্ডের নামে আপনি যে ব্র্যান্ড দিতে চান, যেরকম পছন্দ করতে চান ব্র্যান্ডিং এর নামে আমরা ডাইস তৈরি করে দেবো আমার কাস্টমারের যারা নেবে। এবং ওইখানে যে আমাদের টেকনিশিয়ান মেশিন সেটিং করে একবার এ টু জেড কাজ কাম, মেশিনের প্রোগ্রামিং শেখানো, কাজ কাম শেখানো টেকনিক, সকল প্রকার টেকনিক শেখানো আমাদের টেকনিশিয়ান যা শিখিয়ে দিয়ে আসবে মেশিন চালানো সহ। তো দর্শক এটা কিন্তু একটা মানে সার্ভিসিং সিস্টেম আমরা পরবর্তী সময় দিয়ে থাকি, সেটা আলোচনার সাপেক্ষে ইনশাআল্লাহ সরাসরি যখন কথা হবে তখন আমরা বিস্তারিত ডিসকাস করবো এগুলা, এবং আমরা এটার কাজগুলো দেখাবো, আপনারা আমাদের সাথে থাকবেন। আরো বিস্তারিত কিছু জানতে চাইলে আমাদের অফিস আছে ঢাকা কমলাপুর রেল স্টেশনের পূর্ব দিকে, মুগদা মান্ডা শেষ মাথা আমিন ব্রিজের গোড়ায়। অবশ্যই এখানে আসলে আমরা আমাদের সকল প্রকার টেকনোলজি ইনফরমেশন আপনাদেরকে আমরা শেয়ার করতে পারবো।
এখন কি আপনি জুতা বানানোর প্রসেস গুলো দেখাবেন?
হ্যাঁ মনির ভাই, আমরা এখন এই জুতাগুলো কিভাবে তৈরি করবে এই মেশিনের সাহায্যে, এই জুতাগুলো কিভাবে তৈরি করবে এটা কমপ্লিট প্রসেস দেখাবো। এই যে দানা দেখতে পাচ্ছেন, এই দানার সাহায্যে আমরা এই এই মেশিনে দানা দিয়ে এখন টোটাল একটা ফুল আমরা কমপ্লিট কিভাবে জুতা তৈরি হয় দেখাবো। আপনারা আমাদের পূর্ণাঙ্গ ভিডিওটা দেখবেন। আমাদের ম্যানেজার সাহেব রিয়াজ সাহেব, সে হচ্ছে এগুলা মানে কারিকুলামটা একটু দেখাবে, আমরা দেখবো।
তো এটা হচ্ছে আমরা প্রথমে ভাই এগুলা এই যে জুতাগুলো যে তৈরি করব, এটার জন্য প্রত্যেকটা সাইজের জন্য আলাদা আলাদা একটা মাপ আছে, একটা ওয়েট আছে প্রত্যেকটা জুতার। ওই অনুযায়ী আমরা আগে মাইপা নিছি, এই যে দানাগুলো মাইপা নিছি এখানে। এখন প্রত্যেকটা ডাইসের ভিতরে প্রত্যেক সাইজের ডাইস রয়েছে এখানে, এই ডাইসের ভিতরে দানাগুলো আমরা দিয়ে দেবো, ঠিক আছে? এই দেখেন এইভাবে এই যে দানাগুলো দিতেছি এখানে, প্রত্যেকটা কিন্তু একবারে সাইজ রয়েছে এখানে, এই যে ডাইসের ভিতরে সাইজ গুলা লেখা থাকবে।
এই যে এবার দেখেন সবগুলোর ভিতরে কিন্তু এই যে দিয়ে দিয়েছি ডাইস, এই যে দানাগুলো প্রত্যেকটা ডাইসের ভিতরে সাইজ বাই সাইজ দিয়েছি। এবার হচ্ছে এই যে মেশিনটা আমি চাপ দিলাম, এখানে একটা টাইম লাগবে, নির্দিষ্ট একটা টাইম পরে আপনার ছয় মিনিট সাত মিনিট পরে কমপ্লিটলি একবারে আপার টাপার সব সহ এরকম রেডি জুতা একবারে হয়ে বেরোবে, ঠিক আছে? তো এটার জন্য আমরা এখন মেশিনটা স্টার্ট করব। স্টার্ট করার পরে এরপরে আবার ছয় মিনিট পরে আমরা এখান থেকে আউটপুট বের করব। এই যে এখানে দেখেন স্টার্ট করছি, স্টার্ট করার পরে কিন্তু আপনার হচ্ছে এই যে মেশিনটা চাপ দিল, চাপ দেওয়ার পরে এখন কিন্তু এটা আর কোনো কারেন্ট খাবে না। মানে প্রত্যেকবারই আপনি সারাদিন যতবার কাজ করবেন এইভাবে এইভাবে কাজ করার পরে এটার ভিতরে এই যে এখন যে যে ছয় মিনিট সময় এখানে যাবে, এই সময়টার ভিতরে মেশিনও চলবে না, মোটরও চলবে না, সবকিছু অফ, এখানে আর কোনো কারেন্ট কিছু খাবে না। আর এটা শুধু হিটারটাই কারেন্ট খাবে, এটা প্রথমে একবার হিট দিতেই যতটুকু কারেন্ট যায়, এরপরে কমবে আবার বাড়বে, কমবে আবার বাড়বে, এই সময়টুকু শুধু কারেন্ট যাবে। আর সারা দিনের ভিতরে কোনো তেমন একটা কারেন্ট খরচ যাবে না। এই যে এখন মেশিন অফ হয়ে আছে, পুরো ছয় মিনিট পর্যন্ত এটা এরকমই থাকবে। এরপরে আবার যখন কমপ্লিট হয়ে যাবে এটা তো দেখতে পারবেন কিছুক্ষণ পরে অটোমেটিকলি আবার এটা নিজে নিজে মেশিন স্টার্ট হয়ে বের হয়ে জুতাগুলা বের হবে। দেখেন একসাথে কিন্তু ছয় জোড়া জুতা একসাথে একবারে কমপ্লিটলি বের হয়ে গেছে, একবারে আপার টাপার সবকিছু সহ। এবং দেখেন জুতাগুলো কত সুন্দর, একবারে আপার টাপার সবকিছু সহ কমপ্লিট জুতা হয়ে গেছে, ঠিক আছে? এই যে এই যে দেখেন কত সুন্দর জুতা বের হয়ে গেছে একসাথে। এইভাবে কিন্তু আপনার হচ্ছে প্রতি ছয় মিনিট পর পর এইভাবে করে ছয় জোড়া করে জুতা বের হবে সারাদিন। এইভাবে কেউ যদি আট ঘন্টা বারো ঘন্টা বা চব্বিশ ঘন্টাও কাজ করতে চায়, এই মেশিন দিয়ে চব্বিশ ঘন্টাও কাজ করা সম্ভব এবং খুব ইজি প্রোডাকশন। এটা কিন্তু একবারে মহিলারা হোক বা ছোট বাচ্চারা হোক, যে কোনো কেউ এটার কাজটা করতে পারবে। একবার দেখেন কত সুন্দর স্পোর্ট জুতা বের হয়ে গেছে। এরপরে এখন এটাকে হচ্ছে শুধু আপনার এই যে ফর্মা আছে, এই যে ফর্মার ভিতরে যা, এটা হলো যার যার পায়ের মাপের, এই পায়ের মাপের ফর্মাটা দিয়ে এটা দিয়ে হচ্ছে মাপটা দিয়ে দিব। এই জাস্ট এতটুকু রাখার পরে এরপরে এটা কমপ্লিট এখন শুধু বিক্রি করার জন্য।
আচ্ছা, এই জুতাগুলো যদি কালার অন্য অন্য কালার যদি তৈরি করতে চায় ওই ক্ষেত্রে কিভাবে?
যদি কেউ বিভিন্ন কালারে তৈরি করতে চায়, এই যে এইখানে হচ্ছে আপনি দেখেন এই যে কালো এবং ব্লু দুই কালারের দানা দেওয়ার কারণে এই যে এটা দুই কালারে বের হয়েছে। যদি কেউ অন্য আদার্স কালারের এগুলো ইউজ করে তাহলে হচ্ছে আপনার এই জুতাগুলো ওইরকম অন্য কালারে বের হবে। কেউ যদি এক কালারের করতে চায় এক কালারে বের হবে, এরকম চাইলে এরকম বের হবে। মানে আপনি যেইভাবে চান এই একই ডাইসের মাধ্যমে প্রায় আপনার অনেক আইটেমের জুতা আপনি তৈরি করতে পারবেন শুধু দানার কালার মিক্স করার মাধ্যমে।
দর্শক আপনারা তো দেখলেন এই প্রসেসগুলো দেখলেন বিস্তারিত। আপনারা এই যখন আপনারা এই মেশিনটা আপনারা নেবেন বিস্তারিত আপনাদেরকে বলে দেওয়া হবে আপনারা কিভাবে এই মেশিনটা চালাতে পারবেন। আর এখানে কিন্তু ট্রেনিং এর ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা machine যখন আমাদের কাছ থেকে একজন উদ্যোক্তা নিয়ে ব্যবসা শুরু করবে, machine তার বাসায় নিয়ে সেট করার পরে সেখানে আমাদের একজন কারিগর থাইকা যাবে, থাইকা তার বাসায় পাঁচ দিন সাত দিন দশ দিন যতদিন সময় লাগে থাইকা ওইখানে তাদেরকে টোটাল কাজটা কমপ্লিট শিখিয়ে দিয়ে আসবে।
সকল প্রকার মেশিনের যেগুলো আমরা আমরা মেশিনকে বিক্রি করি, এগুলোর প্রশিক্ষণ আমরা আমাদের এখানে দেই অথবা আমাদের কারিগর দ্বারা তাদের আমার কাস্টমারের এলাকায় পাঠিয়ে আমরা প্রশিক্ষণ দিই। সকল ব্যবস্থা আছে, কাঁচামাল সংগ্রহ করা, প্রশিক্ষণ দেওয়া, যাবতীয় যত টেকনিক আছে সকল সাপোর্ট ইনশাআল্লাহ কাস্টমার আমাদের কাছ থেকে পাবে।
জি দর্শক, আপনাদেরকে দেখালাম এতক্ষণ এই প্রসেসটা। তো আপনারা কিভাবে এই মেশিনটা নেবেন তো আলোচনা করি, আমরা দেখি।
মনির ভাই, তা আপনার আবারও দেখাইলাম আমাদের যে কিভাবে জুতাগুলো তৈরি হয়, একটা ইউনিক প্রোডাকশন, খুব সহজে কিভাবে জুতাগুলো তৈরি করতে পারবেন।
জি ভাই।
তো এই টেকনোলজি যারা নিতে চান, এই মেশিনারিজ গুলো যারা নিতে চান, এই মেশিনের দাম হচ্ছে একটা ফুল কমপ্লিট সেট আট লক্ষ নব্বই হাজার টাকা, মেশিনের দাম পাঁচ লাখ ষাট, আর ডাইস গুলো পরে তিন লক্ষ তিরিশ হাজার টাকা এক একটা ডাইস। একটা ডাইসের ছয় জোড়া ছয় সাইজের মাল বেরোবে, বিভিন্ন কালার করতে পারবেন। এবং একটা ডাইস যদি ঠিক মতো আপনি চালাইতে পারেন ইনশাল্লাহ দুই থেকে আড়াই মাসের ভিতরে একটা ডাইসের দাম উঠে যাবে। আবার আপনি চাইলে ছয় মাস পরে সাত মাস পরে আর একটা ডাইস কিনলেন। একটা প্রতিষ্ঠান কিন্তু একটা ডাইসের মাধ্যমে চলে, এইভাবে এই বিজনেসটা চালানো হয়। এবং আপনার এই ডাইসটা দেখা গেছে আবার এই কোনো নির্দিষ্ট টাইম নিয়ে এগুলো অনেক লং টাইম একটা ডাইস ইউজ করতে পারবেন, পনেরো বিশ বছর পর্যন্ত একটা ডাইস ইউজ করা যায়। তো মনির ভাই, আপনার মাধ্যমে আমার দর্শকদেরকে বলতে চাই, যারা উদ্যোক্তা হতে চান, আজে বাজে প্রোডাকশন নিয়ে বিজনেস না করে এরকম সলিড প্রোডাকশন, যেগুলো খুব সহজ প্রোডাকশন, বিশেষ করে যারা উদ্যোক্তা আমাদের ফরেনার ভাইয়েরা দেশে আসেন, কিছু করতে চান, ভালো মানের একটা বিজনেস করতে চান, এই মেশিনগুলো সংগ্রহ করার মাধ্যমে ব্যবসা করতে পারেন। আমাদের কথাবার্তায় ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।